দেখো বন্ধুরা, ধার দেনা করে দীঘাতে চলে এসেছি, আর পেট তো মানছে না যদি কেন ধার করে দীঘা এসেছিস, পেটকে তো খাবার দিতেই হবে। দুপুর হয়ে গেছে, প্রায় 2টো থেকে 2:30 বেজেও গেছে। তো একটা সামনেই রেস্টুরেন্ট দেখতে পেয়ে খেতে ঢুকেছি। এই ইপসিতা দিদি আর সব নিয়ে নিয়েছিল ওরা বিরিয়ানি, আর আমি নিয়েছিলাম ভাই সাদা ভাত, সবজি আর সাথে একটা ডিম। আমি গরিব মানুষ ভাই, আমার এগুলোতেই চলে যাবে। তো খাবারগুলো দেখাচ্ছিলাম ওদেরকে, আর ওরা পাশ থেকে বলছিল যে তোকে কেন এত রকম খাবার দিয়েছে, তুই তো গরিব মানুষ, দেবে কোথায় আমাদেরকে। আমি বললাম দেখ তোরা বড় লোক হতে পারিস, কিন্তু আমি মনের দিক থেকে রাজা আছি। তাই আমাকে ওরা 5 থেকে 6 রকম পদ দিয়ে খাবার দিয়েছে। আর ওদের দিয়েছিল সেই বিরিয়ানি, ঘেসাপিটা বিরিয়ানি, যে রামতাতেও খাচ্ছে দীঘাতেও খাচ্ছে। দিদি বলছে তুই গরিব তো কী হয়েছে, আমার থেকে একটু খেয়ে দেখ, বেশ ভালো করেছে। আমি বললাম না দিদি থাক, আমি আমার ডাল ভাতেই সন্তুষ্ট। তো আমি একটু ডাল ভাত আর আলু ভাজা দিয়ে যা ভাতটা মেখেছি, ওদের দিকে তাকাতেই দেখি না ওদের মুখে পুরো জল চলে এসেছে ভাত দেখে। আমি বললাম না, তোদের মুখে জল আসুক আর যাই আসুক, আমি খাবারটা শেষ করে নিই। খাবারটা শেষ করে যখন চাটনি খাবো বলে খুঁজছি, দেখি না চাটনি আমার পাতে নেই, চাটনি চলে গেছে আমার দিদির পাতে। আমি বললাম, কী হলো বিষয়টা, কখন চলে গেল? দেখি না চাটনিটাও শেষও করে দিয়েছে মাল। তো ইপসিতা দেখি না আমার বোনের থেকেও ছো মারছে। তো ইপসিতা খেতে থাকুক আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। টাটা।